একজন সফল বিজনেসম্যান, নাম আদ্রিয়া ডোরিয়ে। বাইরে থেকে সে পারফেক্ট, ফেম, মানি, লাভ সব কিছুই আছে তার। কিন্তু এক সকালে হঠাৎ ঘুম থেকে উঠে সে দেখে তার পাশের বেডে তার প্রেমিকার মৃতদেহ। পুলিশ আসে, দরজা ভিতর থেকে বন্ধ, জানালাও লকড, মানে একটা পারফেক্ট লকড রুম মার্ডার। সব প্রমাণ তার দিকেই যায়। সে বলে, আমি খুনি নই, কেউ আমাকে ফাঁসাচ্ছে। তখন আসে এক বুদ্ধিমান লিয়ার, যিনি প্রমিস করেন, আমি তোমাকে বাঁচাবো যদি তুমি পুরো সত্যিটা বলো। আদ্রিয়ান শুরু করে তার কনফেশন। সে বলে কিভাবে দুর্ঘটনায় এক তরুণ ছেলেকে মেরেছিল আর কিভাবে সেই মৃত ছেলেটার পরিবারকে চিরতরে হারিয়ে ফেলেছিল। কিন্তু টুইস্ট এখানেই, শেষে দেখা যায় যে মহিলা লিয়ার সেজে এসেছে, সে আসলে সেই মৃত ছেলেটার মা। সে আদ্রিয়ানের সামনে বসে শুধু একটাই জিনিস দেখতে চেয়েছিল, তার ছেলের খুনি কেমন মানুষ ছিল। আর যখন সে সত্যিটা জানে, আদ্রিয়ান বুঝে যায়, সত্যি যতই লুকাও, শেষমেশ ধরা পড়েই যায়।